জামা প্যান্টগুলো নিয়ে যাচ্ছি, খুব নোংরা হয়েছে, কেচে দিতে হবে।
ঠিক আছে নিয়ে যাও। এই আমার প্যান্টের পকেটে তো বিড়ি আর দেশলাইয়ের খাম ছিল, এখন কি হবে? মাকে যাই হোক করে আটকাতেই হবে।
কি রে, কেটে নিলি কেন?
থাক থাক, আর পরিষ্কার করতে হবে না, পরিষ্কারই আছে, নোংরা হয়নি তো, পরিষ্কারই আছে, কাচতে হবে না, কাচতে হবে না, প্যান্ট পরিষ্কারই আছে, আর নোংরা হয়নি, নোংরা হয়নি, কাচতে হবে না, কাচতে হবে না, নোংরা হয়নি, নোংরা হয়নি। ওরে বাবা, এক্ষুনি ধরা পড়ে যাচ্ছিলাম, মার হাতে যা মার খেতাম না, যদি একবার মা দেখে ফেলতো যে পকেটে দেশলাই আর বিড়ি, কি মার মারতো। এই কোথায় গেল? এ কি, এ আমার দেশলাই কয়, আমার বিড়ি কই?
কি এইসব খুঁজছিস? আজকাল এইসব খাওয়া হচ্ছে?
তুমি ওগুলো কোথায় পেলে মা? আমি আর কোনোদিন বিড়ি খাবো না, আমি আর বিড়ি খাবো না, আমায় ক্ষমা করে দাও, আমি আর বিড়ি খাবো না।